Good morning বন্ধুরা, Simple house wife jayanti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শনিবার, সকাল থেকে আমি ব্লগটা শুরু করেছি। সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে রান্নাঘরে ঢুকলাম। চাল মেপে নিলাম যতটা চাল রান্না হবে। একদিকে সরু চাল একটু, আর একদিকে কিছুটা মোটা চাল। তো মোটা চালটাকে বেছে নিতে হয়, ভালো করে বেছে না নিলে একটু নোংরা থাকে। এগুলো বেছে নিলাম। বেছে নিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, ভাতটা বসালাম। ভাতটা বসিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়ে তারপরে চালটা ভালো করে ধুয়ে নিলাম। চালগুলো ভালো করে ধুয়ে না দিলে ভাতটা ঠিক ফ্রেশ হয় না, একটু আঠা আঠা থেকে যায়। ভালো করে ভাতটা বসালে ভাতটা ভালোই থাকে, ঝরঝরে হয়। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে আমি ওদিকে একটু তরকারি করবো উচ্ছে আলু দিয়ে, সেই উচ্ছে আলুটা কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিচ্ছিলাম। আর কুচিয়ে নিতে নিতে তো আমি সকালে উঠে কিছু খাইনি, তো ওকে বললাম যে তুমি একটুখানি চা বসিয়ে দাও। তো একটুখানি লিকার চা বসিয়ে দিল। আমি এদিকে তরকারিটা কেটে রেডি করে রাখলাম। তারপরে বসে একটু চাটা খেয়ে নিলাম। আর চাটা খেতে খেতে দুজনে একটু গল্প কথা বলছিলাম। ও দুটো বিস্কুট খেলো, আমি একটু দুটো বিস্কুট দিয়ে একটু চা খেলাম। ভয়েস ওভার দেওয়ার সময় বাইরের আওয়াজগুলো সব আমার এখানে কাজ করে যায়, একটু সমস্যা হয় শুনতে। প্লিজ একটু কষ্ট করে সবাই কথাগুলো শুনে নিও। চাটা খাওয়ার পরে আমি আবার চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে উচ্ছে আলুটা কেটে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে ওটাকে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিই তরকারিটা। উচ্ছে আলু ভালো করে ভেজে নিই একটু নুন হলুদ দিয়ে, তারপরে একটু জিরার গুঁড়ি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিই। জল দিয়ে ঢেকে দেওয়ার পরে তারপরে উচ্ছে আলুর তরকারি রেডি। তরকারি রেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ওকে খেতে দিয়েছি। খাওয়া দাওয়া করে কাজে চলে গেল। আমিও একটু রেস্ট করার পর সকালে টিফিন করে ওষুধ টষুধ খেয়ে নিলাম। খেয়ে আবার রান্না করলাম পটল আলুর তরকারি। দুটোই আলাদা করে ভেজে নিয়েছিলাম, আলু পটল সব আলাদা করে ভেজে নিয়ে গোটা মশলা ফোড়ন দিয়ে তারপরে আদা লঙ্কা জিরা টমেটো পেস্ট করেছি, একটা মশলা করেছিলাম, সেই মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আবার কষিয়ে তারপরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে কষিয়ে জল দিয়ে ঢেকে দেওয়ার পর তারপরে পটল আলুর তরকারিটাও রেডি হয়ে যায়।
অনেকদিন পর আমরা তরকারিতে কালার দিচ্ছিলাম, হলুদ দিচ্ছিলাম দশ দিন পরে। দশ দিন ধরে তো হলুদ খাওয়া হয়নি, যেহেতু ওষুধ চলছিল। তারপরে এই তরকারি রেডি হয়ে যাওয়ার পর আমি রান্না করলাম। একটুখানি লাউয়ের খোসা ছিল, সেই লাউয়ের খোসা আলু কুচিয়ে ভাজা করলাম। সেখানে একটু কাঁচা পাঁচফোড়ন দিয়েছিলাম যাতে একটু ফ্লেভারটা আসে, ভালো লাগে গন্ধটা। আর একটু কাঁচা লঙ্কা, যেহেতু পেঁয়াজ খাচ্ছি না এখনও, আমাদের মাছ খাওয়া শুরু হয়নি, আঁশ খাওয়া শুরু হয়নি। এই ভাজাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার ঘরে গোটা জিরে এনে রেখেছিলাম, সেগুলোকে আমি কড়াইতে ভেজে মিক্সিতে বেটে নিলাম। তারপর ঘরে এসে ঘরটা গুছিয়ে ঝাড়টার দিয়ে ঘর মোছার পরে তারপরে চলে গেলাম স্নান করতে। শ্যাম্পু করেছিলাম। স্নান করে আজকে যেহেতু আর ঘরে জামা কাপড় শুকানোর মতো ওয়েদার না, তাই ছাদে গিয়ে নাইটিগুলো মেলে দিলাম। একটু দাঁড়িয়েও ছিলাম, চুলটা একটু হাওয়া লাগাচ্ছিলাম। আমার চুলটা সহজে শুকায় না তো, তাই একটু হাওয়ায় দাঁড়িয়েছিলাম যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি।
স্নান করে ছাদে আসলাম, শ্যাম্পু করেছি আর স্নানের জামা কাপড়গুলো ছাদে মেলতে আসলাম। খুব সুন্দর রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে রোদটা। যেহেতু বৃষ্টি হয়েছে সেই অতটা গরম নেই, বেশ একটা ঝলমলে ওয়েদার, খুব ভালো লাগছে। অ্যালোভেরা গাছগুলো ওই কদিনের গরমে একদম নষ্ট হয়ে গেছিলো, পুরো লাল হয়ে শুকিয়ে গেছিলো। তারপরে কদিন জল দিলাম, জল দেওয়ার পর এই কদিন ধরে বৃষ্টি হলো, এখন আবার ওরা সবাই আগের মতো অবস্থায় ফিরে আসছে, প্রাণ ফিরে পেয়েছে। কারণ আমি কদিন বাড়িতে ছিলাম না, জল টল পড়েনি, একদম নষ্ট হয়ে গেছিলো। তারপরে এদেরকে একদম এই ধারে সাইডে টেনে এনে রাখলাম, জল টল দিলাম, ঠিক হয়ে গেছে।
তারপর ঘরে এসে মাথাটা একটু আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম, পরে নিয়ে একটু রেস্ট করছিলাম। তারপরে ও বাড়িতে আসলো, দুজনে মিলে খেয়ে বসে খেয়ে নিলাম। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমার আমার ব্লগটা দেখতে ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।